নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শুভ বিজয়া দশমী। মা চলে গেছেন, চারদিকে বিষাদের একটা ছায়া লক্ষ্য করা যাচ্ছে। আজকের ভিডিওর যে কন্টেন্ট তৈরি করেছি, এই ভিডিওটি কিছু রাশির জন্য ভীষণ শুভ ফল বয়ে নিয়ে আসছে। ষোলোই অক্টোবরের মধ্যে ছটি রাশির কোটিপতি যোগ, প্রচুর অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হয়েছে। এই অর্থপ্রাপ্তি কিন্তু হয়, কোনো কোনো জাতক সম্পত্তি পায়, বাবা মায়ের সম্পত্তি পায়। এরকমও দেখা গেছে যে অন্য লোকের সম্পত্তিও পেতে, শেয়ার মার্কেটের থেকে প্রাপ্তি হয়, লটারির থেকে প্রাপ্তি হয়। এই যে কোনো না কোনো জায়গার থেকে প্রাপ্তি, এটা আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে যদি না থাকে তাহলে কিন্তু কোনো মতেই এই প্রাপ্তির সম্ভাবনা একদমই নেই, থাকে না। আজকে যে রাশি কথাগুলো বলবো, যে রাশিগুলোর প্রাপ্তি যোগের কথা বলবো, সেই রাশি জাতক জাতিকারা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা নিশ্চয়ই থাকবে না, এ তো গল্প তৈরি করিনি। কিন্তু এই রাশির মানে এই রাশিগুলির জাতক জাতিকাদের কিন্তু আবার অর্থপ্রাপ্তি নাও হতে পারে, যদি কিনা আপনার ন্যাটাল চার্টে এ অর্থপ্রাপ্তির যোগ না থাকে। যে গ্রহগুলোর উপরে ভিত্তি করে অর্থপ্রাপ্তি যোগের সৃষ্টি হয়েছে, সেই গ্রহগুলো যদি শুভ অবস্থায় না থাকে, এই গ্রহগুলির নক্ষত্রগুলো যদি শুভ অবস্থায় না থাকে, শুভ ডিগ্রিপ্রাপ্ত যদি না হয়, তাহলে কিন্তু কোনো মতেই প্রাপ্তির সম্ভাবনা নেই। আমাদের দোষ দিয়ে লাভ নেই। আপনার প্রাপ্তি যদি না থাকে তাহলে আপনার প্রাপ্তি হবে কি করে? সেই জন্য অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে আপনার ন্যাটাল চার্টটাকে আগে বিচার করাতে হবে যে আপনার ন্যাটাল চার্টে এই যোগ আছে কিনা, এই অর্থপ্রাপ্তির যোগ আছে কিনা।
অর্থপ্রাপ্তির যোগ যদি না থাকে তাহলে কিছুতেই অর্থপ্রাপ্তি হবে না। অর্থপ্রাপ্তির যোগ যদি না থাকে শেয়ার মার্কেটে টাকা লাগাবেন না, লটারির টিকিট কাটবেন না, অর্থ অপচয় হবে। আগে আপনার ন্যাটাল চার্ট বিচার করার দরকার। আপনার ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করে উপযুক্ত প্রতিকার বিধান করার পর আপনারা কিন্তু লটারির টিকিট কাটুন, শেয়ার মার্কেট এ ইনভেস্ট করুন। যদি প্রাপ্তি যোগ না থাকে তাহলে খবরদার ইনভেস্ট করবেন না। উপযুক্ত গ্রহ প্রতিকারের মাধ্যমে যদি এই যোগের প্রতিকার বিধান না করা যায় তাহলে কিন্তু অর্থ প্রাপ্তি হবে না। অর্থ প্রাপ্তি হতে গেলে এই যোগগুলোর অবশ্যই প্রয়োজন, এই নক্ষত্রগুলোর, এই গ্রহগুলোর শুভ অবস্থায় থাকার প্রয়োজন আছে। আজকে যে রাশিটির নাম আমি প্রথমে বলবো সেটি হলো কর্কট রাশি। এই কর্কট রাশির কিছু কথা বলি। কর্কট রাশিতে কিন্তু বৃহস্পতি আঠারোই অক্টোবরের পর থেকে খুব শক্তিশালী একটা জায়গায় অবস্থান করবে। কর্কটে এসে কিন্তু কিন্তু উচ্চস্থ হবে। আপনাদের যারা কর্কট রাশি, কর্কট লগ্ন, তাদের কিন্তু ভীষণ শুভ ফল আসছে। ষোলো তারিখের মধ্যেও প্রাপ্তি যোগ আছে। আঠারো তারিখের পর থেকে আপনাদের কিন্তু বহু প্রাপ্তির যোগ আছে, এক একটি না অনেক প্রাপ্তির যোগ আছে। আপনার জন্মছকে যদি প্রাপ্তি যোগ থাকে এবং এই যে গ্রহগুলোর জন্য প্রাপ্তিযোগের সৃষ্টি হয় সেই গ্রহগুলো যদি শুভ অবস্থায় থাকে তাহলে অবশ্যই কিন্তু প্রাপ্তি হবেই। এই কর্কট রাশির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে ষোলোই অক্টোবরের মধ্যে। ভীষণ ভীষণ ভালো সময় আসছে এই কর্কট রাশি লগ্নের। অনেক কষ্ট করেছেন, সামনে কিন্তু ভালো দিন আসছে, শুধু অপেক্ষা করুন সেই দিনগুলোর জন্য। এই একটি রাশির কথা বললাম, আরও পাঁচটি রাশির কথা বলবো। সম্ভাবনা কিন্তু প্রাপ্তির আছেই। মিথুন রাশি, মিথুন রাশির কিন্তু আপনার আঠেরো তারিখের আগ পর্যন্ত বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রকে নিয়ে এই মিথুন রাশিতেই অবস্থান করছে এবং করবে। আঠেরো তারিখের পর থেকে বৃহস্পতি সাত নম্বর অর্থাৎ পুনর্বসু নক্ষত্রকে নিয়ে কর্কটে প্রবেশ করবে। আমি কিন্তু তার আগের কথা বলছি, ষোলোই অক্টোবরের আগে এই মিথুন রাশি লগ্নের কিন্তু প্রাপ্তি যোগ আছে। একটি কথা বলে নিই, হঠাৎ প্রাপ্তির ক্ষেত্রে রাহুর ভূমিকা আছে। আপনার জন্মছকে রাহুকে কিন্তু ভালো থাকতে হবে, আপনার জন্মছকে মঙ্গলকে ভালো থাকতে হবে, আপনার জন্মছকে শুক্রকে ভালো থাকতে হবে। এই গ্রহগুলো যদি ভালো থাকে এবং আপনার যদি প্রাপ্তি যোগ থাকে অর্থাৎ আপনার জন্মছকে, তাহলে কিন্তু আপনার প্রাপ্তি অবশ্যই হবে। আমি পরবর্তী যে রাশির কথা বলবো, বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির দেখুন একদম অষ্টমে অবস্থান করছে বৃহস্পতি। অষ্টমে বৃহস্পতি কিন্তু প্রাপ্তির ক্ষেত্রে ভালো ভূমিকা নেয়, ভালো ভূমিকা নেয় এই অষ্টমে বৃহস্পতি। সামগ্রিকভাবে গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমি বৃশ্চিক রাশিকে কোটিপতির দলে রেখেছি। এদের কিন্তু কোটিপতির যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, ব্যবসা বাণিজ্যেরও শুভ অবস্থা লক্ষ্য করেছি। এরা কিন্তু শুভ ফল পাবে পাবেই, শুধু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, পরিশ্রম করতে হবে, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখতে হবে, সদ্গুরু শরণাপন্ন হন। এই সময়ের মধ্যে এবং কর্কটে বৃহস্পতি যাওয়ার পরেও যদি বৃশ্চিকের অবস্থা না ফেরে, তাহলে জেনে রাখবেন বৃশ্চিকের অবস্থা আর ফিরবে না। সেই জন্য আপনারা কিন্তু অতি অবশ্যই ন্যাটাল চার্টের বিচার বিশ্লেষণ করে ন্যাটাল চার্টের প্রতিকার বিধান করুন, অর্থপ্রাপ্তি হবে, এই সুযোগের সদ্ব্যবহার করুন। পরবর্তী রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিরও কিন্তু প্রবল যোগ রয়েছে এই ষোলো তারিখের মধ্যে, অর্থপ্রাপ্তির কিন্তু প্রবল যোগ। এই সিংহ রাশি কিন্তু সিংহ রাশির কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, ঘটবে, ঘটবেই, ব্যবসায় লাভ হবে। এই ষোলো তারিখের মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে তাদের কিন্তু শুভ ফল মিলবে। বিশ্বাস রাখতে পারেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে পারেন।
রাগ জেদ কমাবেন, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করবেন, সদ্গুরু শরণাপন্ন হন, দেখবেন আপনারা কিন্তু ভালো ফল আপনাদের হবেই হবে। ষোলো তারিখের মধ্যে আপনাদের অর্থপ্রাপ্তির কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসা বাণিজ্য করলেও লাভ হবে। হ্যাঁ, প্রফিটেবল বিজনেস, বিজনেসে প্রফিট হবেই, দেখবেন, মিলিয়ে নেবেন। পরবর্তী রাশি রেখেছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি কিন্তু শনি সাড়ে সাতি চলছে। কুম্ভ লগ্নেরও কিন্তু ভালো সময় এখন। ওখানে রাহু অবস্থান করছে। রাহু যত দিন যাবে রাহু কিন্তু শক্তিশালী হবে ওখানে। ওখানে রাহুর কিন্তু আনন্দস্থান। রাহুর যে ডিগ্রি আস্তে আস্তে যে ডিগ্রি প্রাপ্ত হচ্ছে তাতে কিন্তু কুম্ভ রাশির ভালো ফল মিলবে এবং বৃষ রাশিরও ভালো ফল মিলবে। এই রাহু কিন্তু আপনাদের অনেক কিছু দেবে, মিলিয়ে নেবেন। সামনে দিন আসছে, সামনে কাঙ্ক্ষিত ডিগ্রিতে রাহু পৌঁছে গেলেই আপনাদের কিন্তু পায় কে বড় বড় জ্যাকপট পর্যন্ত হয়ে যেতে পারে। আপনাদের প্রবল সম্ভাবনা রয়েছে। এই কুম্ভ রাশি শনি শনি সাড়ে সাতি চললেও ভালো ফল প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু ঘটবেই। বৃষ রাশিরও তাই। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্রকে ভালো থাকতে হবে। বৃহস্পতিকে বৃষ রাশির একাদশপতি হলো বৃহস্পতি, দ্বাদশপতি মঙ্গল, একাদশপতি বৃহস্পতি, রাহু দশমে অবস্থান করছে। যাই হোক, সামগ্রিক বিচার বিশ্লেষণ করে আমি লক্ষ্য করেছি বৃষর কিন্তু অর্থপ্রাপ্তির যোগে সৃষ্টি হয়েছে এই ষোলোই অক্টোবরের মধ্যে। আজকের ভিডিও কিন্তু আমি আর দীর্ঘায়িত করছি না। এই কয়েকটি রাশির কিন্তু বেশ ভালো শুভফল মিলবে, আর্থিক যোগের সৃষ্টি হয়েছে, আমি সেটা বললাম। আপনারা আপনাদের অর্থপ্রাপ্তি হোক সেটাই আমি চাই। অর্থপ্রাপ্তি কিন্তু হয়, এটা তো সত্যি কথা। কারণ যারাই পৃথিবীতে জাগ্রত অবস্থায় আছে তারা প্রত্যেকেই জানে যে অর্থপ্রাপ্তি হয়, কিন্তু অর্থপ্রাপ্তি সবার হয় না।
অনেক জাতক জাতিকাদের দেখা গেছে এক দুই নাম্বারের জন্য লটারির প্রাপ্তিও হয় না। শেয়ার মার্কেটে টাকা লাগিয়ে ইনভেস্ট করে তারা কিন্তু লুজার হয়। যাই হোক, আপনাদের জন্মছক বিচার বিশ্লেষণ করার প্রয়োজন আছে। যদি আপনারা মনে করেন যে আপনাদের ন্যাটাল চার্ট বিচার করাতে চান, তাহলে অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে বিচার করাতে পারেন। আমিও ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করে থাকি। আপনাদের যদি সদিচ্ছা থাকে তাহলে আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলাইনে আপনারা করতে পারেন। সামান্য কিছু অর্থের বিনিময়ে আপনারা আপনাদের জন্মছক বিচার করাতে পারেন। যারা চেম্বারে আসতে চান তারা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন কিংবা ফোনও করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।